সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আর একটি বড় অঘটন ঘটে গেল বাংলাদেশের ইতিহাসে, যেটা ঘটারই কথা ছিল, হয়তোবা কারো জান জানতে কারো অজান্তে। কেন বললাম যে এটা একটা ঐতিহাসিক ঘটনা? আমি যখন যেখানে যাইতাম ছোটবেলা থেকেই যাদেরকে দেখতাম এবং পারিবারিক কারণে আমি তাদের সাথে মিশতে পারি না বা ভেতরে ঢুকতে পারি না, পারিবারিক বাধা বিপত্তি এবং আমার যৌবন শুরু হওয়া মাত্রই, ধরেন কার বয়স তিরিশ একত্রিশ বছর, সে পনেরো বছর বয়সে সে একটা নতুন কিছু করতে যাবে, ষোলো বছর বয়সে, কিন্তু তার দ্বারা সেটা সম্ভব হয়নি। যেটা দেখে এসেছি ফ্রেমিং টেমিং এবং কি ডট ডট ডট, যেটা ফেসবুক বা ইউটিউব অ্যালাউ করবে না সে শব্দটা আর কি, তাদেরকে জায়েজ ছিল আর কি। সো মানুষ এটাতে সবাই নিষেধ করতো সবাই, কিন্তু আমার কাছে প্রতিটা শব্দ, তাদের প্রতিটা কথা সব কিছুই আমাকেই বার বার মুগ্ধ করতো, আমাকে শুধু তাদের কাছে টানতো এবং টানতো। কিন্তু এটা হলো সাময়িক বিজয়। আরেকটা জিনিস কি জানেন, আমি যখন চায়ের দোকানে যাই বা কোথাও হেঁটে যাই, আমি কিন্তু আশেপাশের কথাগুলো খুব গভীরভাবে লক্ষ্য করি। এই যে রাস্তার দুই পাশে পার্টি অফিসগুলো দেখেন না, তাদের লোক কি বলে জানেন? অমুকের বাবা তমুকের বাবা রাস্তা হকার করে, রাস্তাঘাটে একটা দোকান বা সাময়িক কিছু দিয়ে সংসার চলে, কিন্তু তাদের দল থেকে তাদেরকেই টাকা দিতে হয়। এটা কোনো সরকার বা সরকারের পক্ষ কাউকে না, এটা দিতে হয় পুলিশকে, দিতে হয় তাদের বড় ভাই নেতাকে। অর্থাৎ যে মানুষের বিরক্তি, মানুষের অরুচি তৈরি হওয়া, যাকে তাকে মারধর, ক্ষমতা দেখানো, মানুষ আর নিতে পারে না। কিন্তু এটা মানুষ বুঝতে পারে না ক্ষমতার কারণে, ক্ষমতায় থাকার কারণে। অর্থাৎ মানুষের সব শক্তি ফুরিয়ে গেলেই মানুষ বুঝতে পারে। আশা করি তারাও বুঝবে, আর না হয় আগামীতে নির্বাচনেও এটার বিশাল একটা প্রভাব পড়বে। মানুষ বুঝে যাবে, মানুষ জানবে আসলে কাকে আমাদের এই মুহূর্তে দরকার আর কাকে নিয়ে আমরা বিরক্ত এবং তিক্ত। চাঁদাবাজি, ধান্দাবাজি, হুমকি, পেশি শক্তি ব্যবহার, কাজের চেয়ে কথা বেশি বলা, কাজ অন্যের দোষ খুঁড়ে ধরে ধরে খুঁড়ে খুঁড়ে গর্ত খোঁড়ার মতো, মাটি খোঁড়ার মতো খুঁড়ে খুঁড়ে বের করা, একটা অতীতের ভুল ন্যারেটিভ তৈরি করা, ট্যাগিং, ফ্রেমিং কিছুই আসে যায় না। মানুষ বদলেছে, দিন বদলেছে। মানুষের ভিতরে ঢুকুন এবং কি একটি দল তৈরি করার পর কীভাবে চালানো যায় তার জন্য টাকা ম্যানেজ করা। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।